যে ছবি দিয়ে 2021-এ ওনারা জিতেছিলেন, যে এটা হচ্ছে প্রতীক ওনার ছবি, সেই ওনার নিজের ছবিটাই উনি তো হেরে গেছেন। উনি তো শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে হেরেছেন, ওনার কাছ থেকে কি আশা করেন? উনি কোনটা শিল্প ভাবছেন আর কোনটা কি ভাবছেন, ওনার কথার মানে অবান্তর কথাবার্তা এসব ওনার। তার কারণ এই যে শিল্পর কথা বলছেন, উনি এরা বলেন চা চপ বিক্রি করো, কখনো বলছেন কেটলি নিয়ে বেরিয়ে পড়ো, কখনো বলছেন যে কি সন্দেশখালি, সন্দেশখালিতে এখানে কি আপনাদের এখানে সন্দেশ হয়, তাহলে তো এখানে ভালো ভালো সন্দেশ করুন। এসব মানে এ কি মানে কার কাছ থেকে কি শুনছি, উল্টোপাল্টা বকেন। হ্যাঁ, সরস্বতী পুজোর মন্ত্র পড়তে গিয়ে উল্টোপাল্টা বলেন। ওনার কথা নিয়ে যত কম চর্চা করবেন তাতে বাংলার পক্ষে মঙ্গল। উনি তো খালি গল্পই দিয়ে যাচ্ছেন, গল্পে তো মানে তার বাস্তবায়ন কোথায় হচ্ছে সেটা বুঝতে হবে তো। কেন্দ্রীয় সরকারের যে আয়ুষ্মান ভারত রয়েছে, 5 লক্ষ টাকা করে তাতে প্রত্যেক নাগরিক পাবেন, সারা ভারতবর্ষের মানুষ পাচ্ছে, যে তার হেলথ কার্ড হিসেবে আয়ুষ্মান ভারত যেটা হচ্ছে 5 লক্ষ টাকা কেন্দ্রীয় প্রকল্প, উনি সেটা পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট করতে দিচ্ছেন না। তো পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বঞ্চনা, যে আমি কেন পাবো না? ভারতবর্ষে যখন সারা ভারতবর্ষের মানুষ পাচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আটকে রেখে দেবেন? আমার যদি আজকে কিছু হয়, উনি তার খরচা দেবেন? আজ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কিছু হলে উনি তার খরচা দেবেন? কেন্দ্রীয় সরকার যখন 5 লক্ষ টাকার একটা আয়ুষ্মানের হেলথ কার্ড দিচ্ছে, উনি আমাদের নিতে দেবেন না? আমরা যদি পশ্চিমবঙ্গে থাকি বলে। ওনার ইচ্ছা তো চলতে পারে না। বিজনেস সামিট করে খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ ফুর্তি হচ্ছে, এর বাইরে কিছু হচ্ছে না। আর এখানে যখন আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি বললাম না, উনি এইসব চায়ের যে শিল্প, এই যে একটা আপনাকে বললাম আয়ুষ্মান ভারতের কথা, আর একটা হচ্ছে বিশ্বকর্মা যোজনা। যার যার রুচির ব্যাপার, ওনাদের রুচিতে এরকম কথা বলতে বাধে না, আমাদের রুচিতে বাধে। পজিটিভ নেগেটিভ দুটোই তুলে ধরার চেষ্টা করব, এবং তাতে যদি নেগেটিভ তুলে দিতে গিয়ে এমন কোনো ভাষা প্রয়োগ করব না যেটাতে আমার ভাষা সন্ত্রাস মনে হতে পারে। ওনারা করেন, ওনাদের রুচিতে বাধে না। ওনাদের ওখানে সব হচ্ছে মানে লাগাম ছাড়া গরু সব ধেই ধেই করে নেচে বেড়ায় ওখানে। তাদের কোন ভাষা কার প্রতি প্রয়োগ করা উচিত ওদের বলবেন কি, আমরা তো বিরোধী নয়, আমাদের পক্ষে বলছে। ওনাদের তো বিধায়ক কদিন আগে মদ্যপ অবস্থায় সেজে উঠে সাংসদের ব্যাপারে কি বলেছেন শোনেননি? এটা কোনো শিষ্টাচার? আমি অন্য দলের হয়ে বলেছি, আমার শুনতে লজ্জা লেগেছে উনি যে ভাষা সব প্রয়োগ করছিলেন। কোনো যদি ভদ্রসভ্য দল হতো 3 থাপ্পর মেরে দল থেকে বার করে দিত। ওনার আর এক বিধায়ক বেলডাঙ্গাতে বসে কি ভাষা সাম্প্রদায়িক উস্কানি দেয় তখন দেখতে পান না? উনি তো অন্য সব জায়গায় সাম্প্রদায়িকতা দেখতে পান, এইসব কথাগুলো দেখতে পান না। এত বড় ঐশ্বরিক ক্ষমতা আমাদের কাছে কারুর নেই, ওনার থাকুক, ভগবান ওনাকে এই ঐশ্বরিক ক্ষমতা দিয়েছে। উনি বলেন উনি আইআইটি তৈরি করে দিয়েছেন, আইটিআই বলতে গিয়ে।
এইসব যে উল্টোপাল্টা বলেন, ওনার কাছ থেকে সেরকমই একটা বাজেট আশা করবেন, কিছু আশা করবেন না। আশা না করলে নিরাশ হবেন না, ধৈর্য ধরুন। আর তো 10 মাসের সরকার, তারপর আমরা যে বাজেট করব সেই বাজেটে এসে নিশ্চয়ই মানুষ তার মনের মতো করে বাজেট পাবে। এদের কাছ থেকে কিছু আশা করবেন না। এই 10 মাসের যেটা বাজেট হচ্ছে ওনাদের ব্যক্তিগত বাজেট, সবার ব্যক্তিগত, কে কিভাবে লুটে পুটে খেতে পারে তার জন্য নিজেরা একটা সবাই বাজেট করে দিয়েছে।